সিনে দুনিয়া তাকে ছোট থেকেই টেনেছিল। প্রথমে অভিনয় জগতে আসেন পায়েল মুখার্জি। সেখানে নিজেকে প্রতিষ্ঠিত অন্যতম অভিনেত্রী নাম লেখালেন প্রযোজনায়। অভিনেত্রী পায়েল মুখার্জি চলচ্চিত্র প্রযোজনায় পা রেখে তার মুকুটে যোগ করতে চলেছে নতুন পালক। তার প্রযোজনা সংস্থা অ্যানোনিমাস ফিল্মস এবার জি5-এ নিয়ে আসছে মাইক্রো সিরিজ। একাধিক নামি দামিরা ও চেনা মুখেদের দিয়েই প্রথম যাত্রাপথ পায়েল মুখার্জি। তার প্রযোজিত মাইক্রো সিরিজে পরিচালনার দায়িত্বে অভিজিৎ তার সঙ্গে রণজয় বিষ্ণু অভিনীত। এটি ভারতের অন্যতম প্রধান ওটিটি প্ল্যাটফর্মে অ্যানোনিমাস ফিল্মসের প্রযোজনা দর্শকদের যা দৃষ্টি আকর্ষণ করবে। পুজোর পরই আসছে চমক।
নমস্কার, আমি পায়েল মুখার্জি। এতদিন লোকে আমাকে অ্যাক্টর হিসেবেই চিনতো এবং আজকে আমার কাছে একটা খুব বড় রেসপন্সিবিলিটি এসে পড়েছে। আমি আমার প্রোডাকশন হাউস, যেটা হচ্ছে অ্যানোনিমাস ফিল্মস, তার ব্যানারে একটি প্রডিউস করছি একটি সিরিজ, মাইক্রো সিরিজ, যেটা জি5-এর জন্য এবং যেটাতে খুব ভালো একটা স্টোরি লাইনে কাজ করা হচ্ছে। অনেক ভালো আর্টিস্টরা সেখানে কাজ করছেন, রণজয় বিষ্ণু আছেন, মায়াবী দে আছেন, দেবাদৃতা আছে। তো খুবই এক্সাইটেড এবং আমার অ্যাজ প্রডিউসার আমি চাই আরও ভালো ভালো কাজ করতে এবং যারা নতুন ট্যালেন্ট আছে তাদেরকে একটা জায়গা যাতে আমরা প্রোভাইড করতে পারি অ্যানোনিমাস ফিল্মস। তো সেই চেষ্টাতেই এই প্রোডাকশন হাউসের জার্নি শুরু হয়েছে এবং আশা করছি আগামী দিনে আমাদের দর্শকদেরকে অনেক ভালো ভালো স্টোরি, অনেক অনেক ভালো ভালো গল্প আমরা শোনাতে পারবো, দেখাতে পারবো।
কত মাস ধরে চলছে আপনাদের প্রিপারেশন টোটাল?
প্রিপারেশন তো প্রায় এক মাস ধরে চলছে।
আচ্ছা,
আজকে আমাদের শ্যুট প্রায় শেষের মুখে, তো খুব তাড়াতাড়ি এটা কিন্তু দর্শকদের কাছে আসতে চলেছে।
কবে মোটামুটি কি থাকছে সারপ্রাইজ?
মোটামুটি এক মাসের মধ্যেই আসবে। সারপ্রাইজ তো এলে তখন দর্শক পাবে। আশা করছি পুজোর আগেই সারপ্রাইজটা পাবে।
ওকে।
Bureau report, channel 10।